বৃহস্পতিবার আগরতলা টাউন হলে একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ দু উপলক্ষে রাজ্যভিত্তিক আলোচনা চক্রে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, এবারের মূল ভাবনা হলো বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা। দেশ স্বাধীন হওয়ার পর অনেকে বলেছিল দেশকে শক্তিশালী করতে গেলে আগে গ্রামীণ এলাকা শক্তিশালী করতে হবে, তারপর দেশে বহু সরকার প্রতিষ্ঠিত হলেও সে দিশায় গুরুত্ব দেয়নি। বর্তমান সরকার গত দশ বছর ধরে সেই দিশায় গুরুত্ব দিয়ে গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার চেষ্টা করছে। আয়োজিত অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
এই সমবায় সমিতি কর্তৃক ঘোষিত কর্মসূচি অনুসারে যে দুই প্রায় উনিশশো বাহাত্তর সাল থেকে প্রায় চুয়ান্ন বৎসরের বাহান্ন বৎসরের বেশি সময় ধরে সাত দিনব্যাপী এই ধরনের একটা আলোচনা চক্র সভা শুরু হয়েছে। এবং এটা আমরা সকলে জানি, আমাদের দেশ স্বাধীনতার পরে, আমাদের দেশের তখন ইংরেজদের শাসনের পর থেকে আমাদের দেশ তখন উন্নয়নশীল, আমাদের তখন সমস্ত সব মানুষকে নিয়ে এগিয়ে চলার যে ভাবনা শুরু হয়েছে। এবং এটাও সত্যি কথা যে অনেকে বলেছেন দেশ স্বাধীন হওয়ার পরে যদি দেশকে শক্তিশালী করতে হয় তাহলে দেশের গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.